হা হা করতেছে দেখ। এই রূপা আপু আসো আসো। আরে মামুন ভাই কোন থেকে আসতেছেন? শোনেন, আজকে যদি বুয়াইল আমাকে ধরে না খাওয়ানা। এ রূপা আপু তুমি কিন্তু ওরম যাচ্ছ গরো খাও 20 কেজির করে মাছ। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা একদম বন জঙ্গলে চলে আসছি। বন জঙ্গল মানে মাছ মারতে চলে আসছি। রূপা আপুর ভাই মানে খালাতো ভাই নিউ ইয়র্কে থাকে, মাছ মারার তার এত পরিমাণ নেশা, এত পরিমাণ নেশা। তো ওই ভাই বলছে চলেন আজকে আপনাদের মাছ মারাতে নিয়ে যাই। তো চলে আসছি। উনি অনেক বড় বড় নাকি মাছ পায়, দেখি আজকে আমাদের কপালে কি আছে। চলেন, আশা করি ভালোই লাগবে না ভিডিওটা। সব পোলাপান একসাথে সব চলে আসছি। দেখেন চারিদিকে খালি বন আর জঙ্গল, বড় বড় গাছ।
মাংস ই করে দেয়,
ওই যে ঝুড়ি ঝুড়ি করে দেয়।
না হ্যাঁ ব্লেন্ড করে দেয়।
তো আমরা এখন হচ্ছে মাসুম ভাই আমাদের জন্য নাস্তার আয়োজন রাখছে। এই যে, হ্যাঁ, এটা হচ্ছে নান
এটা তো এপিটাইজার।
পাকিস্তানি।
কাবাব, পাকিস্তানি নান না।
আচ্ছা এটা আচ্ছা আমি তাহলে একটা নিই।
তা আমরা এগুলা খাওয়া দাওয়া করে তারপর ইনশাল্লাহ মাছ ধরতে চলে যাব না মাসুম ভাই?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
বোয়াল মাছ ধরবো
ঝাপা পড়বো আজকে,
রূপা, এটা হচ্ছে
নদীর ঝাপা পড়বো।
ওই যে
উইকেন্ডে ভিড় হয়।
ও দেখ হালিমটা অনেক মজা।
Very good.
বেশি মানুষ আসে।
না না, বেশি আমার এনে জায়গায় পাবো না কি বলে,
হাই,
হাই বেবি, ওরে বাবা ওরে বাবা। এই যে সবকিছু এটা ওটমিল না?
এটা বেড ইয়ে বানাচ্ছে, মানে চার মাছ।
হ্যাঁ, মাছের খাবার বানাচ্ছে, যেটা খায় মাছ ফাঁদে ধরা দিবে।
হ্যাঁ, এটা খেতে এসেই বড়শিটা খাবে। বনের জায়গায় গাড়ির পিছনে চেয়ার আছে, নিয়ে আসো এক একটা করে।
আমরা কিন্তু মাছে আধুনিক খাবার দেবো। যে কোকও নিয়ে বসে পড়েছে ভাই,
এটা তো মিউজিকের বক্স, ডি বক্স।
কোক নিয়ে বসে পড়েছে, ওটমিল, সব আধুনিক আধুনিক খাবার।
জেলি আছে, ওই যে জেলি।
জেলিও আছে।
আপনারা কি গান শুনবেন?
ওরে বাবা।
দেন।
আরে মামুন ভাই কোন থেকে আসতেছেন? ঝোপের মধ্যে থেকে কেন? কয়টা পাইছেন?
হ্যাঁ, মা মান ভাই দেখে খুব টাইট মনে হচ্ছে, মনে বড় মাছ পাইছে মনে হয়।
কই দে, বড় বোয়াল পাইছেন?
ভাই চিন্তা করে ভাই 48 পাউন্ডের মাছ
ওখানে বাধা রাখা আছে মামুন ভাই।
শোনেন, আজকে যদি বোয়াল আমাকে ধরে না খাওয়ান, আমি মামুন ভাই খবর আছে।
ভাই খবর হয়ে গেছে দেখি আমার।
গেলাম ফ্লোরিডায়, খাইতে চাইলাম কুমিরের লেজ।
হইল না।
দেখেন নিউ ইয়র্কে আপনাদের কি খাওয়াইতেছে।
আর জেসমিন দিল না খাইতে।
দেখছো আমার দোষ দিয়ে দিছে।
এখন নিউ ইয়র্কে আইসে দেখা যাক এটা কুমির ধরা যায় নাকি এই জায়গায়।
কিডা করছে?
এটা কি জিনিস?
কিডা
আছে ঘুরিয়া।
এটা হচ্ছে ম্যাশ কর্ন।
ও ম্যাশ পটেটো,
কিডা কইল
কর্ন
ও ম্যাশ কর্ন।
কুমিরের লেজ আমি খাতে?
আরে আরে, মাছের এইসব খাইতে দিতে হয় আমি তো জীবনেও
দেখছ?
এটা ওই যে,
জানতাম না।
হ্যাঁ
হ্যাঁ,
যে তুমি জানতা?
না রে,
মাছের দেখো কি কি খাওয়ায়।
এটা হচ্ছে ওই যে,
আমি খেয়ে দেখতে পারি।
এ না ভাই, না না না।
আরে
না, এটা খাওয়া, এটা না খাওয়ার কি আছে ভাই?
না, এটা সবই ভালো জিনিস।
এসব তো হিউম্যান ফুডই এখানে।
এটা তো ফুডই,
যাই হোক, সেই রকম সেনা হচ্ছে,
খাবো না?
মিষ্টি হয়েছে ভাই।
এই জাল দেন, এই যে ঝাল মারেন।
এখন সেনেই চলে যাওয়া লাগবে নদীর পাড়ে। তো ভাই যাচ্ছে আগে আগে, আমরা যাচ্ছি পিছে পিছে। ইনশাল্লাহ আমরা বড় বড় মাছ পাবোই পাবো, কিন্তু ওখানে কিন্তু রিস্ক অনেক উঁচুতে।
ইস্ট লেক সিরিপকে শুধু পড়বা, শুধু আমি ভিডিও করবো, that's it.
সেরি
উপরতে গড়ায় দিবা। ও সুন্দর জায়গা।
এ রূপাপু, তুমি কিন্তু ওরম যাচ্ছ গড় খালি ঘর ঘর করো।
হ্যাঁ,
হ্যাঁ, রাদন যাওয়ার দরকার নেই, ওই ছোট,
এইটাই হচ্ছে আমাদের মাছ ধরার স্পট। এ মাছ ওই কোনায় নামা যায় না রে।
হ্যাঁ ওই পাশে নামলে রাদন নামো না।
ওই দিক দাও।
হ্যাঁ তোমাকে একটা দিচ্ছি, এখানে অনেক রিস্ক, এখানে এত সুন্দর বাতাস। রিহানকে ডাই কেন? হ্যাঁ হ্যাঁ, আমি তোমার হাত ধরে।
Leg right here.
হ্যাঁ হ্যাঁ। এ রূপাবু পড়িস না কিন্তু।
Can I put my feet in?
হ্যাঁ পা ভিজাও। বিসমিল্লাহ কয়ে দেওয়া হচ্ছে ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম। হু হ্যাঁ পা দাও, পা দাও। রিহান আসো আব্বু, আসো, এরা রাইট সাইড দিয়ে আসো আব্বা। হ্যাঁ খুবই সুন্দর একটা পরিবেশ, খুবই সুন্দর ভিউ। মনে হচ্ছে এই গাছটার উপর উঠে পা দুলায় বসে থাকি, সেই সুন্দর। আসো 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 দেখি। ওরে আল্লাহ, সেই তো বাসায় নিয়ে যাব। স্যান্ডেল খুলে নামতে হবে আব্বু। এই রূপা আপু আসো আসো, অনেক সুন্দর, এত সুন্দর জায়গা পাই গেছি। এইদিকে দেখো রাদওয়ান, সেই সুন্দর।
চিতল মাছ এটা।
এটা আমি চাই না।
এটাও চায় না।
কেন ভাই?
ফালান ফালান ফালান।
ক্যাটফিশ।
এটা তো মাগুর না?
এই এটা ইয়ে আছে, দাঁড়িয়ে আছে, ভালো মাছ।
মাগুর মাছ।
দাঁড়িয়ে থাকলে ভালো হয়।
এই মাগুর মাছ, মাগুর মাছ রেখে দেন।
আরে মাগুর মাছ না।
আমি আগে টের পাইছিলাম যে এরা আমার সাথে এরা কিছু করতেছে, বুঝছেন? এরা টু মাচ।
আমরা আরেকটা মাছ পাই গেছি। এটা কি মাছ ভাই?
হোয়াইট মাছ বলে।
ও ছোট,
হ্যাঁ।
সেই রকম। এই দেখি কে ধরছে, কানি যাবো না ভাই, কে ধরছে? দাঁড়া আসতেছি, দেখি। ক্যাটফিশ।
ক্যাটফিশ।
হ্যাঁ, ও সেই সুন্দর।
ক্যাটফিশ।
এই যে পাই গেছি বোয়ালের বাচ্চা, দেখেন, হু হু, একবারে জ্যান্ত হা হা করতেছে, দেখেন সেই রকম তাজা মাছ। তো যাই হোক, আমরা আর মাছ পাই নাই আজকে, আমরা ব্যর্থ, আমরা হতাশা হয়ে গেছি।
না, কিছু তো পেয়েছো।
একটুখানি বড় বড় মাছ পাওয়ার কথা ছিল, ওটা তো পাই নাই।
এত গরমে অস্থির হয়ে।
হ্যাঁ, আজকে প্রচন্ড গরম। তো যাই হোক, আজকে বিদায় নিচ্ছি। ওই একটা ক্যাট, দুইটা ক্যাটফিশ পাইছি, আজকের মতো বিদায় নিচ্ছি। এরপরে ইনশাল্লাহ আমরা বড় বড় 15-20 কেজির করে মাছ তুলে আপনাদের দেখাবো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।